আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাইভেট ক্লাসের ছাব্বিশ নাম্বার ক্লাস আলোচনা করা হবে ছাব্বিশ নাম্বার অধ্যায়ের দ্বিতীয় অংশ মন হাওয়া সনবু তথ্য এবং সংস্কৃতি। সবাই মনোযোগ সহকারে শুনবেন। ছাব্বিশ নম্বর অধ্যায়ের মন হাওয়া সনবুর টপিকটা হলো হানগুক। হানগুক অর্থ কোরিয়া, উই অর্থ অন্তস্তর, তাহলে কোরিয়ার। শিক্ষা অর্থ খাবার খাওয়া, ইয়জল অর্থ শিষ্টাচার। হানগুগি শিক্ষা ইয়জল, কোরিয়াতে খাবার খাওয়ার শিষ্টাচার। অনু, অনু অর্থ কোন বা যে কোনো, আচ্ছা নারা, নারা এ না মানে কি যে কোনো দেশ অথবা, না অর্থ অথবা, শিক্ষা অর্থ খাবার খাওয়া, হাদা অর্থ বার, প্রিয়ল অর্থ ফিউচার ইন্ডিকেট করে, তে অর্থ সময়। তাহলে মানে কি প্রতিটা দেশের খাবার খাওয়ার সময় জিকে আহানুন অর্থ কি পালনীয় করার একটা বিষয়, পালন করতেই হয়। জি কি দা অর্থ পালন করা, ইয়া অর্থ বাধ্যবাধকতা বোঝায়, হাদা অর্থ বার, নুন অর্থ টপিক নির্দেশক পার্টিকেল। তাহলে খাবার খাওয়ার সময় ইয়জল, ইয়জল অর্থ শিষ্টাচার, আর ই অর্থ সাবজেক্ট পার্টিকেল, ইসুমনিদা অর্থ আছে, মানে কি শিষ্টাচার আছে। হানগুক দু, হানগুক দু অর্থ কোরিয়া, ইয় ইয়ই অর্থ কোরিয়া আর কি শিষ্টাচার, এই অর্থ ভদ্রতা, পরে কি আনিমনিদা অর্থ নয়, কোরিয়া ও এই শিষ্টাচারের ব্যতিক্রম নয়। সিক্সারুল অর্থ কি খাবার খাওয়া, মানে কি উইহে জন্য, সিকতা কিনা মানে কি টেবিল অথবা, বাপসানে অর্থ কি বাপ সানে অর্থ বাতের, সান অর্থ টেবিলে, আনজুলতে অর্থ কি মানে কি এখানে বাপ সানে দিছে মানে কি ভাত খাওয়ার টেবিলে বসার সময়, টেবিলে তো বসবো না, বসবো চেয়ারে আর কি, ওখানে জমা হইব বসার জন্য, চেয়ারে বসবে, টেবিলের উপরে ভাত থাকবে, খাবার থাকবে, এটাই ইন্ডিকেট করছে যে ওখানে খাবার খাওয়ার সময় ধরেন। অরুণী অর্থ কি বৃদ্ধরা, খাবার খাওয়ার সময় বৃদ্ধরা। পরে কি জোনানি অর্থ কি জোনানি অর্থ মাঝামাঝি। পরে কি জুন অর্থ ভালো, জারিয়ে অর্থ স্থানে, আঞ্জলসু অর্থ কি বসতে পারা, সইদা অর্থ সক্ষমতা, দুরুক অর্থ সতর্কতা, বেড়েও আমনিদা অর্থ কি বেড়েও আমনিদা অর্থ সহানুভূতিশীল হওয়া। সিক্সারুল সিজা খালতে খাবার খাওয়া শুরু করার সময়ে। অরুণী অরুণ অর্থ বৃদ্ধরা, মঞ্জ অর্থ প্রথমে, সুজরুল সুজ অর্থ কি সপুষ্টিক মানে কি অরুণ অরুণ বৃদ্ধরা প্রথমে সপুষ্টিকটা থুন থুদা অর্থ বহন করা, নিয়ন অর্থ হয়ে যাওয়ার পরে, থাউমে অর্থ পরবর্তীতে, তারপরে আর এস আর আমি অর্থ কি আর এস আর অর্থ ছোট ব্যক্তিদের ইন্ডিকেট করছে, ছোট বয়সে ছোটদেরকে, বয়সে ছোটদেরকে ইন্ডিকেট করছে, বয়সে ছোট পদবিতেও ছোট ইন্ডিকেট এখানে করছে, পদবীর দিক থেকেও আর এস আর আমার তো নিচে এর প্রকৃতির লোক, এটা বয়সগত হতে পারে বা পদবিতে হতে পারে, উঁচু পর্যায়ের উচ্চ পদস্থ, নিম্ন পদস্থ এরকমভাবে। পরে সুজরুল তুলগু অর্থ কি খাবার খাওয়া শুরু করবে, চপস্টিকটা ধরবে, ওটা ধরা বলতেই কি খাবার খাওয়া। আচ্ছা যাই হোক, এই যে এখানে চপস্টিক আছে, এটা ধরা বলতেই খাবার খাওয়া শুরু করা। অরুণী অর্থ কি বৃদ্ধরা, মঞ্জ অর্থ প্রথমে, সিক্সারুল অর্থ কি খাবার খাওয়া।
সিজা খান তাওমে মানে শুরু করার পরবর্তীতে আর সারাম নিচের মানুষ, নিচের পদবীর মানুষটা মগি সিজা কামনিদা শুরু করবে, খাওয়া শুরু করবে। হুকসি তাৎক্ষণিক সিক্সারুল খাবারটা মঞ্জ প্রথমে মাছেওদু পান করা অরুণী অরুণ বৃদ্ধরা সিক্সারুল খাবার খাওয়া কুন্নে কুন্নেগি অর্থ কি শেষ করা, আর কি জনে মানে কি পূর্বে, কাজী অর্থ পর্যন্ত, নুন টপিক নির্দেশক পার্টিকেল এটার পরে মানে কি জারিয়েছো স্থান থেকে ইরোনা জিয়ানসুমনিদা ইরোনা দাই অর্থ জেগে ওঠা, জেগে ওঠা বলতে মানে কি চেয়ার থেকে এটা এই লোকটা সরে পড়বে, এটাকে ইরোনা দা বলা হয়, মানে কি সরে যাওয়া, মানে কি আপনি সরে যেতে পারবেন না। সিক্সা অর্থ খাবার খাওয়া, হাদা অর্থ বার, রিউলতে অর্থ ফিউচারের সময়, রিউল অর্থ ফিউচার ইন্ডিকেট করে। তাহলে খাবার খাওয়া মানে কি খাবার খাওয়া শুরু করার সময়। ফুকু, ফুকু অর্থ কাঁটা চামচ, কাঁটা চামচ পরে নাইফ, নাইফ অর্থ কি নাইফ, ওয়া অর্থ এবং নাইফ অর্থ কি ছুরি। তাহলে কাঁটা চামচ এবং ছুরি তেসিন মানে কি এটার পরিবর্তে, কাঁটা চামচ এবং ছুরি এটার পরিবর্তিতে সুদকারাগ অর্থ কি চামচ, খোয়া অর্থ এবং সদগারাক চপুষ্টিক মানে কি এই দুইটার পরিবর্তে এই দুইটা আপনি ইউজ করবেন। সায়ন আনন্দে অর্থ কি ব্যবহার করবেন, ব্যবহার করা হয়, একটা ভূমিকা দিছে, নুন দে আর উন দে ভূমিকা দেয় এই কামারটা। সুদখারাক অর্থ চপুষ্টিক, রু উরু অর্থ দিক বুঝাইছে যে এটা দিয়ে, সুদখারাক চামচ দিয়ে, ভাব গোয়া অর্থ বাত অথবা খুব অর্থ কি স্যুপ, মগ অর্থ কি খাইবেন মানে কি মগদা অর্থ খাওয়া, খু অর্থ ও, তাহলে খায় ও এবং জদগারাগরু জদগারাক চপুষ্টিক দিয়ে বানচান অর্থ কি তরকারিটা, উল অবজেক্ট পার্টিকেল, মকসুমনিদা অর্থ কি খায়, খুরোনা অর্থ অথবা, অথবা বা তবে ধরেন ইউজুমুনিদানিন ফাবদু মানে কি বাতো কি করে জদগারাক চপুষ্টিক দিয়ে মগু অর্থ কি খায়, মংনুন অর্থ কি খায়, সারামদুরি এই ধরনের মানুষেরা মানাজা সুমনিদা মানে কি মানদা অর্থ বেশি হয়ে যাওয়া, যে অর্থ মানে কি অবস্থার পরিবর্তন, তাহলে আগের থেকে বেশি হয়ে গেছে, অবস্থার পরিবর্তন হয়েছে। আর শানসিউত সুমনিদা এটা পাস্ট টেন্স মানে কি অলরেডি হয়ে গেছে, গত হয়ে গেছে।
সুদগারাক অর্থ চামচ, টাকুয়া অর্থ এবং জদগারাক চপুষ্টি কোন টপিক নির্দেশক মার্কিন পার্টিকেল। পরে কি দুন সিএ, দুন সিএ অর্থ কি উভয়টা দিয়ে, থুলজি অর্থ কি মারাইয়া, মানে কি উভয়টা একসাথে আপনি কি করবেন না, ধরবেন না। জিমা অর্থ আর কি না বুদক গামার, দুলদা অর্থ বহন করা, মানে কি দুইটা একসাথে আপনি ব্যবহার করতে পারবেন না। হামেও। পর কি বাপ খুরুত অর্থ কি বাতের বাটি, বাতের বাটি না অর্থ অথবা। পরে কি খুক খুরুত অর্থ কি স্যুপের বাটি, খুক অর্থ স্যুপ, খুরুত অর্থ বাটি। পরে সুনুরু হাত দিয়ে, থুলগু অর্থ কি বহন করে। মগ মেয়ন আন্দিমনিদা, মগদা অর্থ কি খাওয়া, উমেয়ন মেয়ন হলে যে এটা করলে কি হইবে ওইটা করলে কি হইবে এরকম গামারটা মানে কি এরকম বোঝানোর জন্য ও মেয়ন আর মেয়ন ব্যবহার করা হয়। যদি বাচিম থাকে তাহলে ও মেয়ন বসবো, আর যদি বাচিম না থাকে তাহলে মেয়ন বসবো। আন্দিমনিদা অর্থ করা যাবে না। দিদা অর্থ হয়ে যাওয়া, আন দিদা অর্থ হবে না। আচ্ছা, বুতুন অর্থ সাধারণ, ভাব গোয়া মানে কি ভাত হতো বা খুব উন টপিক নির্দেশক পার্টিকেল স্যুপ। পরে কি খেইন পেউলু, খেইন খেইন আচ্ছা কোন জায়গায় রাখলাম? বুতুন সাধারণত ভাব গুয়া মানে কি ভাত অথবা ভাত অথবা খেইন ফেউল্লু, ফেউল্লু অর্থ তেমন, খেইন অর্থ স্বতন্ত্র। পরে কি মগ জিমান অর্থ কি মগদা অর্থ খাওয়া, জিমান অর্থ কিন্তু বা খায় কিন্তু, বাঞ্চানুন বাঞ্চান তরকারি, উন টপিক নির্দেশক পার্টিকেল হামকে একত্রে। পরে নানুই অর্থ কি ভাগাভাগি করে, মকসুমনিদা অর্থ কি খায়। ইয়জন, ইয়জন অর্থ কি ইয়জনে নুন, ইয়জনে নুন মানে কি অতীতে, অতীতে। পরে কি চিগে না মানে কি চিগে অর্থ স্যুপ, অতীতে স্যুপ অথবা এটা চিমুল, চিমুল অর্থ কি চিম ওই যে গরম পানির সেক দেয়, এটা সেক দিয়ে খাবার যেগুলো তৈরি করে সেগুলো বাষ্পযুক্ত খাবার। আছে ইয়রো বিভিন্ন ধরনের সারামি মানুষেরা হামকে একত্রে, মখিদু অর্থ কি খায় ও হেজিমান মানে কি এটা বার্ব মানে কি খায় এবং কিন্তু, জিমান অর্থ কিন্তু, ইউজুমন ইউজুম অর্থ ইদানিন, উন অর্থ টপিক মানে কি ইদানিন। খেইন, খেইন অর্থ কি নিজস্ব ব্যক্তিগত। পরে কি জবসিয়ে মানে কি প্লেটে, তলস, তলস তলদা অর্থ রাখা, তাহলে প্লেটে রেখে।
প্লেটে রেখে মগ মং মংনুন, মংনুন অর্থ কি খাওয়া, সারামি মানুষেরা, মানে কি খাওয়ার মানুষেরা। টপিকটা হলো খাওয়ার মানুষ, কিসের মানুষ? যাওয়ার মানুষ, দেখার মানুষ, খাওয়ার মানুষ। তাহলে টপিকটা হলো মগদা সারামি মানুষেরা, মানসুমনিদা অর্থ কি বেশি। খুরিগু এবং শিক্ষা অর্থ কি খাবার খাওয়া, জুনে খাবার খাওয়ার সময়ে, উইজায় চেয়ারে, উইজা অর্থ চেয়ার আর এ অর্থ অন্তস্থ একারে, তাহলে কি চেয়ারে, চেয়ারে ফাল অর্থ পা, উল অবজেক্ট পার্টিকেল মানে কি অনগনা, অনগনা অর্থ কি ফারুল অনগনা, আন্দা অর্থ বসা, কিন্তু অনগনা অর্থ কি? অনগনা অর্থ জোরে, উমসিক অর্থ খাবারটা, সিমনুন সিম সিমনুন মানে কি সিবদা, এটা বাংলা শব্দের মতোই সিবদা অর্থ চিবানো, তাহলে সিমনুন মানে কি বিউপ বা সিমের পরে নিউন আসলে ওই বিউপটা মিউম হয়ে যায়। পরে কি সরি রোল অর্থ কি আওয়াজ করা যাবে না, এরকমটা বলছে। খাবার খাওয়ার সময় এসে আরে পা রাখা বা জোরে চিবানোর। পরে কি কুগে অর্থ উঁচু আওয়াজে নেন দা অর্থ প্রদান করা, খসুন অর্থ বিষয়টা, জুজিয়ান সুমনি এই ধরনের কার্যকলাপগুলো আপনি কি করবেন না, করতে পারবেন না, করতে পারবেন না। এখানে জিয়ান অর্থ না বোধক, জুজিয়ান মানে কি এটা ভালো নয়, উমসিক অর্থ খাবারটা, উল অবজেক্ট পার্টিকেল, মগি অর্থ খাওয়ার, জনে অর্থ পূর্বে, জাল অর্থ ভালোভাবে, মখে সুমনিদা মানে কি আমি ভালো করে খাবো, এটা ইনভার্টেড কমা বক্তারোক্তি। দা অর্থ সব, মংনুন অর্থ কি মগুন অর্থ কি খাওয়ার, হুইয়ে অর্থ পরে, জাল অর্থ ভালোভাবে, তাহলে হুইয়ে অর্থ পরে, খাওয়ার পরে আপনি টপিক নির্দেশকটা কি করছে দুইটাই করছে, এই মগনুন মানে কি খাবেন এটাও টপিক, হুইয়ে অর্থ পরে মানে কি খাবার খাওয়ার পরে, যেহেতু দুইটা শব্দ সেহেতু দুইটার ভিতরেই টপিক নির্দেশ দিছে। জাল অর্থ ভালোভাবে, ইনভার্টেড কমা, মকসুমনিদা অর্থ কি আমি ভালো করে খেয়েছি, জাল মকসুমনিদা, যেহেতু এটা কর্তা নিজেই বলছে সেহেতু আমি শব্দটা অনুবাদে আপনি নিয়ে আসবেন, জাল মকসুমনিদা ভালোভাবে খেয়েছি। রাগু ইনসারুল হামনিদা এইভাবে আপনি অভিবাদন দিবেন।
আচ্ছা, আগে নেও, আপনি আপনার নিজেকে যাচাই করেন, সেলফ অ্যাসেসমেন্ট। হানগুকি, হানগুক অর্থ কোরিয়া, ওই অর্থ অন্তস্তর, কোরিয়ার। পরে কি যুগ অর্থ কি আবাসন বা আবাসিক। মুনহা সংস্কৃতি এ অর্থ অন্তস্থ একারে তে অর্থ সম্পর্কে, ইয়া গিহাল মানে কি কথোপকথন করাটা, সৈদ্যা অর্থ পারা যাবে, কখন পারা যাবে, ফিউচারে, ফিউচার কখন, যখন আপনি এই অধ্যায়টা ভালোভাবে পড়বেন। ইয়োরো, ইয়োরো অর্থ বিভিন্ন, নারা অর্থ দেশ, উই অর্থ অন্তস্তর, উমসিক অর্থ খাবারটা, মুনহা সংস্কৃতি রুল অবজেক্ট পার্টিকেল, পিগিউ হায়ে মানে কি তুলনা করে, মুনহা সংস্কৃতির সাথে তুলনা করে মারাল সুইদ্দা মানে কি কথা বলতে পারবেন। নারা অর্থ দেশ, তাহলে বিভিন্ন দেশের খাদ্য সংস্কৃতি সম্পর্কে তুলনা করে আপনি কথা বলতে পারবেন। কখন পারবেন? যখন অধ্যায়টা ভালোভাবে পড়বেন। অতন অর্থ কোন ধরনের, হেয়নীয় অর্থ কার্যকলাপটা, শান্তি অর্থ অবস্থা, পরে কি হরা খরাগ অর্থ কি অনুমতি, পরে ফিউ হেয়ন অর্থ কি অভিব্যক্তি, সায়নাল সুইদ্দা অর্থ কি ব্যবহার করতে পারা পারবেন। তাহলে এটা কর্তা নিজেই বলছে অত্যন হেয়নি না মানে কি কোনো ধরনের হেয়নি কার্যকলাপটা আর অবস্থা, অনুমতি মানে কি অভিব্যক্তি ব্যবহার করতে পারা যাবে। কখন? যখন আপনি অধ্যায়টা ভালোভাবে পড়বেন। তাহলে সবাই বেশি বেশি শব্দকোষ মুখস্থ করেন। এভাবে আমাদের অধ্যায়গুলো শেষ করা হইব ইনশাল্লাহ। পরে দ্বিতীয় ধাপে আমাদের প্রশ্ন সলিউশন করা হইব, তখন প্রশ্নের ভিতরে যাইমু। এখন আপনাদের পর্যাপ্ত পরিমাণে শব্দকোষ এবং কি গ্রামারটার সাথে ভালোভাবে আয়ত্ত করবেন। তাহলে আপনি মানে কি মন হাওয়া সনবু থেওয়া ইল ই এখান থেকে যদি লিসেনিং রিডিং প্রশ্ন আসে আপনি সহজেই ধরতে পারবেন। এখানে কোরিয়াতে খাবার খাওয়ার শিষ্টাচার হানগুগি সিক্সা ইয়জল সম্পর্কে আলোচনা করা হইল। এখান থেকে যে কোনো প্রশ্ন আসলে তখনই আপনি ধরতে পারবেন, যখন আপনি কি আপনার জানা থাকবো। যদি আপনার জানা না থাকে যে খাবার খাওয়ার শিষ্টাচারের ভিতরে কি কি করা যাব কি কি করা যাইব না, তখন কোরিয়ার কোনো রীতিনীতি আপনি জানতে পারবেন না, আর পরীক্ষায় কি দিবেন ধরতে পারবেন না। যদি আপনার ভালোভাবে আয়ত্ত করা থাকে তাহলে আপনার প্রশ্ন আসলে লিসেনিং আসলেও আপনি মানে কি দিতে পারবেন। যদি একটু মানে কি সৃজনশীল আকারে অন্যান্য বিষয় নিয়েও বলে এই খাবার খাওয়ার শিষ্টাচার সম্পর্কযুক্ত, তাহলেও আপনার মানে কি ধারণায় চলে আসবো সঠিক উত্তর কোন অপশনটা আপনার কাছে বেশি লাগতেছে। সেজন্য আপনি সহজেই অপশনগুলো থেকে বাছাই করতে পারবেন, আপনার জন্য অনেক সুবিধা হইব ইনশাল্লাহ।
তাহলে সবাই ভালোভাবে বেশি বেশি শব্দকোষ মুখস্থ করবেন। শব্দকোষ মুখস্থ করার পাশাপাশি গ্রামারগুলো মুখস্থ করবেন। গ্রামার, শব্দকোষ এই ধরনের যত পিডিএফ লাগে আমার কাছে আছে, আপনি আমার হোয়াটসঅ্যাপে নক দিলেই পেয়ে যাইবেন ইনশাল্লাহ। এটা হোয়াটসঅ্যাপ, এখানে আপনি নক দিবেন। নক দেওয়ার পরেই আপনি যত ধরনের পিডিএফ লাগে কোরিয়ার টপিক লেভেলের সহকারে সব পিডিএফ আছে আমার কাছে, দেওয়া হইব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।